নমস্কার। কলিযুগে কৃষ্ণ নামে মুক্তি কি সম্ভব? এই কলিযুগে কৃষ্ণ নামে কি সত্যিই মুক্তি আছে? আজকে আমরা জানব কিভাবে এই কৃষ্ণের আদর্শ আমাদের জীবনে মুক্তির পথ দেখাতে পারে। কৃষ্ণ যিনি প্রেম এবং দয়া সৃষ্টির প্রতীক, আমাদেরকে শিখিয়েছেন জীবনের সঠিক পথে চলতে। এই কলিযুগের অন্ধকারে তার শিক্ষাই আমাদের আলো। এখন সময় এসেছে কৃষ্ণের সেই নীতিগুলোকে গ্রহণ করার। যখন আমরা সত্য ও ন্যায়ের পথে চলি, তখনই প্রকৃত মুক্তি সম্ভব। তাই তার প্রেমের বার্তা আমাদেরকে একত্রিত করে। কৃষ্ণের সঙ্গে যুক্ত হয়ে আমরা বৈষম্য এবং বিভেদকে অতিক্রম করতে পারি। এখন আমাদের উচিত কৃষ্ণের আদর্শকে অনুসরণ করে আমাদের নিজেকে পরিবর্তন করা। তখনই আমরা একটি সুখী ও সমৃদ্ধ সমাজ গড়ে তুলতে পারব। সুতরাং আসুন আমরা কৃষ্ণের সত্যের দিকে এগিয়ে যাই এবং কলিযুগে মুক্তির পথে অগ্রসর হই। আপনারা আমাদের এই বার্তা শুনছেন, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।